ভাবছি গুলাম তোকে রাস্তায় কিছু কইব নি, কিন্তু তোকে নাই মারলে তুই তো ঠিকভাবে চলতে পারবি না। চল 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 চল।
আর
আর না।
এই ভিডিওটা পুরোটাই কাল্পনিক, বাস্তবের সাথে কোনো মিল নেই। এটা এন্টারটেইনমেন্ট জন্য বানানো, কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না।
অনেকদিন বাপের ঘর যাইনি, যাই তাকে যে কই দেওয়া যায় নাকি। কি গো শোনো তো, অনেকদিন বাপের ঘর যাওয়া হয়নি, বাবা ডাকে দে, চলো না ঘুরে আসি।
কি গো, ও গরমে বাপের ধর যাবো? তুমি কি পাগলা টাগলা হেলো নাকি গো? এই ঘরের ভিতরে বসে আছি, মনে হয় ওটা যেন পুরো গরম গড়ার ভিতরে বসে আছি। তুমি আমি যাইতে পারবো না, তুমি একলা যাবো পারো তো চল যা, আমি ওই গরমে যাবো না।
গুলাম সারাদিন ঘরে বসে বসে তিন চার কাপ চা করু তখন গরম লাগে না, আমার বাপের ডাকে যাওয়ার কথা বলে তখন যত সব গরম না। গুলাম ভালোভাবে করে তো তুই শুইবুনি না, তো আমার বাপের ডাকে যাওয়ার কথা তোর গরম বেড়েছে না, ঝাঁটা কাটে ঝাঁটি করে তোর আমি গরম বার কি দেবো একবারে, আমার মুখের উপরে না করে দেওয়া।
আহ উ আহ ছেড়ে দাও, আর ছেড়ে দাও, আর ছেড়ে দাও, ছেড়ে দাও, আর যাবো যাবো ওখানে যাবো, গরমে আমার দম মেরে গেল। আর মারুনি মারুনি মারুনি। ও ওটা তো একটু বুঝি করে কইলে হয়, এত রাগিয়া যাওটা কিনি। আহ কি লাগছে রে বাবা, হো বাড়া তাড়াতাড়ি যাবো।
হ্যাঁ ফোর ফেল মাল, তোকে তো ঝাঁটা খুন্তি যা নাই বুঝলে তুই তো বুঝবো নি, তোকে ঝাঁটা খুন্তি দিয়ে বুঝিতে হবে।
কি হয়েছে? তুমি আমাকে আর যা কইবো কও ঠিক আছে, ফোর ফেল কইব নি, আমি তিন পাস। শুধু ফোর ফেল কইলে আমার কিরকম একটা লাগে শুধু।
কি করলু গুলাম, তুই আমাকে ভয় দেখালু? আয় তুই, তুই ভয় দেখাবার বাকি তো তোমাকে ভয় দেখালু তুই আমাকে। কি হয়েছে গুলাম? আবার? হ্যাঁ আবার আবার।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया।
ও বাপরে, কি মারলো রে, তাও ছাড়েনি। উফ, আহ কি শান্তি।
Two thousand years later.
আমি পারি না আর পারি না।
কাই গো, কাই গেল গো? আরে বারোটা তো বাজতে যায়, তাড়াতাড়ি বাড়াও, নাই তো আবার তোমার বাবা আরে খেয়ে নিবে তখন, তখন আমাদের লাস্টে খাইতে পাবো না। এপি কাই গেল রে, আয় আর কি বাড়ি করে।
এই তো বাবা হয়েছে, চলো।
মিষ্টি ফিষ্টি
এই তো বাবা হয়েছে, চলো।
ঠিক আছে, দাঁড়া, তোর মা বাড়িতে?
মা তো ফেস পাউডার আর লিপস্টিক লাগিয়ে করে বসে আছে। দাঁড়াও মাকে ডেকে লেগেছি। ও মা, মা,
ও লিপস্টিক আর ফেস পাউডার মাখে মাখে আমার দশ কাঠা জমি বিক্রি হয়েছে, কি অবস্থা। তোমারকে যাবো, যাই জামা প্যান্টটা পরে লি তাড়াতাড়ি। হ্যাঁ
ধরো পয়সা টয়সা লিখে দাও।
খুচরা দরকার, এটি পয়সা কি হবে?
অত দেবো সুসার আরো মিষ্টি ফলটা লিয়ে যাবনি।
আচ্ছা হোক, চলো চলো।
ও বাবা, বাবা আইসক্রিম খাবো।
আইসক্রিম খাবো এত গরমে?
হুম
এ বাবা খাই না, শরীর খারাপ করবি।
খাবো।
না খাইতে হবে না, এত রোদে খাইলে শরীর খারাপ করবে। আউ কি উ চলবে নি, অন্য কিছু কিনা দেবো, আইসক্রিম নিতে হবে নি।
হ্যাঁ খাবো খাবো। ও বাবা আইসক্রিম খাবো। ও বাবা, ও বাবা, ও বাবা।
আইসক্রিম এই গরমে খাইতে হবে নি, অন্য কিছু কিনা দেবো কইছি তো। ও দাঁড়া আমি ছাত্রা ফুটে। তার রোদ হয়েছে, ওই দিলে আসছে না, না ফিরবিতে যাইতেই হবে। কি জ্বালা।
কাই গো দাঁড়াও না, জল তেষ্টা পাইছে, একটু জল এসে না।
হায় হায়, কত গরম পড়ছে, তুমি ঘন করে জোয়া বোতল লেছনি, হাতে একটা কচিয়া টোকা আছে।
আরে অনেকদিন পর যাইনি তো আনন্দে ভুলিয়েছি, তুমি একটু জল এসো না।
হো তুমি আস্তে আস্তে আইসো, আমি আর টেপি আগি যাই সামনের বাজার নু, সুসাদরের জন্য মিষ্টি টিষ্টি লুবো আর তোমার নাকি জল তো খাবো কটো লেই আর কি, আইসো তাড়াতাড়ি। ওই টেপি তুই কি লিবু চ।
ওকে।
হায় হায়, লোকগুলো কাই কুমা গেল কত? ওই তো আইসে রে, হাতে বেশ স্প্রাইট লা, যাও যা, লোকটা একটু বুদ্ধি হয়েছে।
কেপি রে একটু দাঁড়া, ছাতাটা ধর তো, ছাতাটা ধর, বোতলটা ঢুকিয়ে দিই, দাঁড়া দাঁড়া, ছাতাটা দে এবার। ছাতাটা কি বন্ধ করে দেবো? বন্ধ করে দিই, ঠিক কথা বলছি। তো খাই। তোর মা কাই গেল রে, দেখতে পাইনি। আবার মাথা টাথা ঘুরে মাটি টাটি পড়ে এলাম তো, আবার ঝামেলা। চল একটু পিছিয়ে করে দেখি।
বাবা বাবা দেখো, এই বউটাও মার মতন শাড়ি পরছে।
কোন বউটা?
হুম।
হ্যাঁ রে, ঠিক কথা কইছি, কিন্তু তোর মাকে তো এই শাড়িটা ভালো মানায়, তোকে তো মানায়নি শাড়িটা।
হুম।
এই কথা তোর মা ফর্সা নেই, ভালো দেখতে।
হ্যাঁ।
তো আগে যা দেখিস।
হায় হায়, এ বাপজির কি গরমে মাথায় পাগলা হয়েছে নাকি রে? কুমা পাই যাবে। কাই গো, কাই গো, কুমা যাও দাও, তুমি কি বাপের ঘরে, আমার বাপের ঘরে রাস্তা কি ভুলিয়েছো নাকি?
তাই।
কে গোটে ডাকলো মনে হয়, তোর মার মতন গলাটা লাগলো না? হায় হায়, তোর মা আবার মাথা ঘুরি মাঝ রাস্তা পড়ে দেয়নি তো?
কি গো, তোমার বাপঝির কি গরমে মাথা পাগলা হয়েছে? আমার গলায় আছে সুকি কার হেলা রে।
হ্যাঁ, তুমি কে গো? শাড়ি আমার বউর মতন পরছ, কিন্তু খড় হাঁসের মতন গলা, আর দেখতে বুঝাচ্ছে হাঁড়ির পদের মতন কালো। আমার বউর মতন কাপড়টা পরছ, কিন্তু আমার বউ তো এরকম কালো না।
হায় হায়, ওরা মা আমি কালো, হ্যাঁ? তা গরমে মাথার সাথে চোখটাও কি যাচ্ছে না কি রে? হ্যাঁ
যাইছে আর কি, এবার কি হবে? ও জন্য কই দিলি আমার ওরকম দুধে আলতা বউটা, এবার যে কি হবে কই দিলি ওই জন্য রোদে বাড়িতে না, দুধে আলতা আমার বউটা পুরা তো কয়লা হেলো। এবার রাত্রে যদি নম্বর বন্ধ করে দিত তাহলে আর খুঁজে পাওয়া যাবে না।
গুলাম, হ্যাঁ গরমে মাথা যেতে চোখটাও কি যাইছে না কি রে?
যদি বিশ্বাস নাই হয় তোমার, তুমি তোমার মোবাইলে ক্যামেরাটা খুলে নিজের মুখটা দেখো, তাইলে বুঝতে পারবো।
কাই দাও মোবাইলটা দাও, কাই দাও দেখি।
এই দাঁড়া দেখো,
কাই গো ঠিক তো আছে। হ্যাঁ পড়ামা উঠ চ। ভাবছি গুলাম তোকে রাস্তায় কিছু কইব নি, কিন্তু তোকে নাই মারলে তুই তো ঠিকভাবে চলতে পারবি না। চল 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 চল।
আর
আর না। মা, মা গো কাই গেল গো? আইসো আর কি। ও মা,
মা আসো।
হ্যাঁ মা, আমার সঙ্গে কালু এসেছে।
দেখ জলে যেন না মুখ দেয়।
আরে মামা এত জোরে ছুটছো কেন? কালু তোমার জামাই।
হা হা হা।
বাবা তোমার নাম কালু।
যাইতিনি ওখানে যাইতে পারি, ইদানিং তোর মা আমাকে ওখানে বনি দিল।